হ্যালো সবাইকে শুভ সকাল। Sporsher Choyay আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। আজকে যে ব্লগটা দেখছো এটা ছিল রথযাত্রা দিনের করা ব্লগ। রথযাত্রা দিন ছিল, তবে আমরা রথের মেলায় যাইনি, রথ টানা দেখতেও পাইনি। তবে সকাল থেকে সারা দিনটা বেশ আমাদের খুব ভালো কেটেছিল। কেন কেটেছিল, কী কী করেছিলাম সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তবে যেহেতু এটা রথযাত্রা দিনের ব্লগ, তাই সবাইকে জানাচ্ছি রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। জানি ব্লগটা আপলোড করতে করতে রথযাত্রা পেরিয়ে সেই কবে চলে যাবে, তাও ভগবান সবার ভালো করুন, সুস্থ রাখুন সবাইকে, এটাই চাইবো আজকের দিনে। কালকে রাত থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, আর এখনও বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তবে এখন যে ভিডিওর মধ্যে দেখাচ্ছি এটা কিন্তু ফিরে এসে মানে বিকেলেরটা আমি জাস্ট স্টার্টিংয়ের জন্য সামনে দিয়েছি, কারণ সকালে উঠে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল। আর ওই দিন আমরা একটু সকাল সকালে উঠেছিলাম, একটা জায়গায় যাওয়ার ছিল, সেগুলো তোমাদের সাথে আগে আস্তে আস্তে শেয়ার করছি, কোথায় গেছিলাম না গেছিলাম। তো চলো, এটা তো বিকেলেরটা, <laughs> বিকেলের দিয়েই সকালটাকে স্টার্ট করলাম। তো যাই হোক, শেষ করব কিন্তু যেখানে গেছিলাম ওটা দিয়ে। আগে ব্লগটাকে স্টার্ট করা যাক। রথযাত্রার দিন ভীষণ পরিমাণ বৃষ্টি হবে, যাকে বলে ভাসিয়ে ডুবিয়ে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। তবে এবারে আমাদের বাড়ির দিকে, মানে পশ্চিমবাংলার কথা বলছি, ওইদিকে কিন্তু এতটাও বৃষ্টি হয়নি। মুম্বাইতে বেশ অনেকদিন আগে থেকেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তবে রথের আগের দিন রাত্রি থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে এত ভীষণ পরিমাণ বৃষ্টি হচ্ছে, এবং সকালেও প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তার মাঝেই আমরা রেডি সেডি হয়ে চলে এসেছি ইসকন মন্দিরে। মুম্বাইতেও রয়েছে ইসকন মন্দির। আজকে রথযাত্রা বলেই যে আমরা মন্দিরে এসেছিলাম এমনটা না। এই যে দেখতে পাচ্ছ কোলে যেটি রয়েছে আমাদের ছোট্ট মা উপাধৃতি, এর আজকে রয়েছে মুখে প্রসাদ।
তো চলো, বৃষ্টি ঝড় সব কিছুকে পেরিয়ে যখন চলে এসেছি ভগবানের কাছে, ভগবানের দর্শনটা তোমাদের করাই। আর এটা আমরা ফার্স্টেও এসেছিলাম, যাই হোক। তো আজকে এটা আসার কারণ তোমাদের একটু আগেই বললাম, উপাধৃতির মুখে প্রসাদ দেওয়া হবে। এবার বলি উপাধৃতিকে। উপাধৃতি হলো সম্পাদির মেয়ে। যারা আমার আগের ব্লগটা দেখেছো, আমরা আরেকটা মন্দিরে গেছিলাম, পঞ্চায়তন মন্দিরে, তখনও আমাদের সাথে আমরা একসাথেই গেছিলাম। তো ওই দিদিটার ছোট মেয়ে, বড় মেয়েও রয়েছে উর্ষিতা, তাকে প্রসাদ দেওয়া হবে। দিদিদের বাড়ির দিকে নিয়ম হচ্ছে পাঁচ মাসে যে কোনো বাচ্চার মুখে প্রসাদ দেয়, তো ওই কারণে এখানে আসা। আমরা টোটাল চারটে ফ্যামিলি এসেছি, বর্তমানে তিনটে ফ্যামিলি রয়েছি, আরও একটা ফ্যামিলি আসছেন। আর এইদিকে আজকে যেহেতু রথযাত্রা, এখানে কীর্তন হচ্ছে, নাম কথা শোনানো হচ্ছে। আর এখানে দেখো অনেকে বসে বসে ফুল দিয়ে গাঁথছেন, মানে একটু পরে আবার সুন্দর করে ভগবানকে সাজানো হবে। বাচ্চারা মুখে প্রসাদ দেওয়ার জন্য দাদা মানে সম্পাদের হাজব্যান্ড আগের দিন এসে এখানে কথাবার্তা বলে গেছেন, কি কি লাগবে না লাগবে সবকিছু বলে দিয়েছেন। সবকিছু নিয়ে আমরা হাজিরও হয়ে গেছি, ওয়েট করছিলাম, কারণ যেহেতু এই কীর্তনটা চলছিল, এটা শেষ হওয়ার পরে ওর যে মুখে প্রসাদে অনুষ্ঠানে সবকিছু ওগুলো সব শুরু হবে। কি কি রে, কি কি রে? কীর্তন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে যিনি পুরোহিত মশাই ছিলেন উনিও বাঙালি, তো এই যে এনার কথা বলছি, ইনি ডাকলেন ওকে, একটা ফুলের মালা পরিয়ে দিয়ে ঠাকুরের এই মুকুটটা মাথায় দিলেন। এখানে ওর খাবার দাবার রেডি, মানে মহাপ্রসাদ যেটা সেটা বাড়িতে দেওয়া হয়ে গেছে, সব রেডি সেডি হয়ে আছে। তো একটু পরে ওকে সামনে বসিয়ে এখানে খাওয়ানো হবে। এখন দিদির কোলে বসে রয়েছে, এটা হচ্ছে ও দিদি উর্ষিতা। সচরাচর বাচ্চারা মুখে প্রসাদ কিংবা অন্নপ্রাশনের দিন খুব কান্নাকাটি করে, খুব বিরক্ত হয়, একটু মানে টাইম দেয় না, একটু কিছু করে না। কিন্তু উপাধৃতি এত কিছু করেনি, একটু তো কান্নাকাটি করেছিল ঠিক আছে, একটু অল্প। তবে খাওয়ানোর সময় বা ফটো তোলার সময় ও কিন্তু একদম কান্নাকাটি করেনি, মানে যথেষ্ট আমাদের টাইম দিয়েছে। ফার্স্টে পুরোহিত মশাই ওকে খাইয়ে দিচ্ছেন, তারপরে আমরা যারা সবাই এসেছি সবাই একে একে ওকে খাইয়ে দিয়েছিলাম। তবে এটা কিন্তু ওর অন্নপ্রাশন নয়, এটা হচ্ছে মুখে প্রসাদ। এটা দিদিদের দিকে নিয়ম আছে, আমি ফার্স্টেই বললাম যে পাঁচ মাসে মুখে প্রসাদ দেওয়া হয়। যেরকম আমাদের দিকে এটা কিন্তু নিয়ম নাই, আমাদের যেরকম হয় ছেলেদের ছ মাসে অন্নপ্রাশন হয় আর মেয়েদের সাত মাসে অন্নপ্রাশন হয়, তবে দিদিদের এই মুখে প্রসাদটা রয়েছে।
আর ওকে দেখো মায়ের কোলে বসে একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে। পুরোহিত মশাই খাইয়ে দেওয়ার পরে আমি বললাম যে মা তুমি, মানে সম্পাদিকে বললাম যে তুমি যেহেতু মা তাহলে তুমি ফার্স্টে খাও, তারপর দাদা খাওয়াবে। আর তারপরে তো বাদবাকি সবাই আমরা যারা ছিলাম সবাই মিলে খাইয়েছিলাম ওকে। ও কিন্তু খুব বেশি ডিস্টার্বও করেনি, যেটা তোমার ভিডিওটা দেখতেও পাবে। আমরা এখানে চারটে ফ্যামিলি এসেছিলাম দিদিদের নিয়ে, মানে সম্পাদিদের নিয়ে। তবে স্পর্শের বাবা আসতে পারেনি, যেহেতু যদিও বা ছুটি দিন ছিল, মানে রবিবার ছিল, তবুও আসতে পারেনি কারণ ওর শরীর একটু খারাপ ছিল, তাই বাড়িতেও রেস্ট নিচ্ছিল। তো সব মিলিয়ে এই দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছিল এবং ওর মুখে প্রসাদের যে অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিপূর্ণ হয়েছিল। কারণ সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আমরা যখন আসছিলামও গাড়ির মধ্যে থেকে কিছুই দেখতে পাচ্ছিলাম না, এত জোরে বৃষ্টি হচ্ছিল। তো আমরা তো ভাবছিলাম যে যেতে পারবো কি না, মানে পৌঁছতে পারবো কি না। তারপরে আস্তে আস্তে করে আসছিলাম, লেটও হচ্ছিল। তো সব দিক দিয়ে সব কিছু হলেও শেষটা মানে যেটা ভালো হয় সেটাই ভালো, সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল। এখন বলি এই ইস্কন মন্দিরটা মুম্বাইতে কোথায় আছে। এটা মুম্বাইয়ের খারঘরে রয়েছে। অনেকেই জানো, যারা জানো না তারা এমনি ম্যাপে দিয়ে ইস্কন টেম্পল খারঘর দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। আমরা যারা পানভেলে থাকি আমাদের থেকে তো খুবই কাছে, কুড়ি মিনিট মতো লাগে, মানে আমাদের সোসাইটি থেকে পুরো যদি ধরা যায় তখন কুড়ি মিনিট মতো লাগে।
আসেন আপনি একটু দিয়ে দিন, ঠিক আছে? তোমার একটু দিয়ে দাও। হ্যাঁ মৌসুমি তুমি একটু দিয়ে দাও। হ্যাঁ দাও, তুমি মুখে দিয়ে দাও।
দাদা একটু ধরো ফোনটা। সকাল সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে, আবার বিকেলবেলা খোলে। বিকেলবেলা কখন খোলে সেটা আমি ঠিক বলতে পারছি না। সাড়ে বারোটার আগে এখানে খিচুড়ি প্রসাদ ঠাকুরের যেটা, সেটা খাওয়ানো হয়, এখানে উপরে রয়েছে, যেটা আমরা খেয়েছিলাম, একটু পরে তোমাদের দেখাবো। আর সাড়ে বারোটার পরেও ভোগ দেয়, তবে সেটা অর্ডার দিতে হয়, আর সেটা হচ্ছে চার্জেবল। সকালে যে খিচুড়ি প্রসাদ তার জন্য পয়সা লাগে না, কিন্তু খেতে অসম্ভব ভালো, সবই ভালো, প্রসাদ মানেই ভালো, খুবই সুন্দর। আর সাড়ে বারোটার পরে যেটা প্রসাদটা নিতে হয় সেটার জন্য পয়সা দিতে হয়।
দাদা দাও। হুম, এবার সুপ্রিয়দা দেবে একটু। ভয় লাগছে আমার।
এখানে এটাকে নিয়ে আমার সেকেন্ড টাইম আসা। এর আগে একবার এসেছিলাম আমার মা আর মামির সাথে, গতবার মানে গত বছর নভেম্বরে আমরা এখানে এসেছিলাম, তবে বিকেল নাগাদ এসেছিলাম। আর ছুটির দিনে বিশেষ করে শনিবার রবিবার, বিশেষ করে রবিবার বিকেলবেলা এটা এখানে এলে যেন মনটা ভরে যায়। সবাই মিলে ডান্স করে, পুরো হলটা ভরে যায়, সবাই মিলে ডান্স করে, অনেক কিছু হয়, মানে মনটা একদম শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে। তোমরা যদি কেউ আসতে চাও রবিবার দেখে আসতে পারো, অনেক অনেক ভালো লাগবে।
দাও, আস্তে করে দাও, তুমি দেখো। হ্যাঁ দেওয়া আছে।
আর এটা না, আর এটা না,
ব্যাস আমার ছেলে, আমার ছেলে দেখো, শুয়ে এসো, মনে এসো।
এখন ওর প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ছোট থেকে বড় যতজন আমরা ছিলাম সবাই মিলে দিয়েছি। তারপরে মন্দিরের সাইডে একটা বিল্ডিং আছে, ওইদিকে আমরা যাচ্ছি। এখন এখানে কাজ চলছে, বেশ বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটা, অনেক বড় বিল্ডিং রয়েছে, এখানে থাকা জায়গাও রয়েছে, কিন্তু সবকিছু হচ্ছে এখন প্রসেসিংয়ে রয়েছে। আমরা উপরে যাচ্ছি, যেটা একটু আগেই বলছিলাম যে উপরে খাওয়ার জায়গা রয়েছে, খিচুড়ি প্রসাদ দেওয়া হবে, তো ওখানে আমরা যাচ্ছি এখন। যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম, আর এখন হয়তো সকাল সাড়ে দশটার মতো বাজে কি এগারোটার মতো বাজে, তাই খুব বেশি ভিড় নাই। কিন্তু আমরা যখন খেয়ে উঠছিলাম তখন আবার ভিড়টা বেড়ে গেছিলো। বিশেষ করে যখন সাড়ে বারোটার সময় আমরা আলাদা ভোগটা নিয়েছিলাম নিচে, তখন তো আরও বেশি ভিড় হয়ে গেছিলো। আমরা সকালে এখানে একবার প্রসাদ খেয়ে তারপর মন্দিরে গিয়ে ওয়েট করেছিলাম, তারপর সাড়ে বারোটা একটার দিকে আবার ওখানে যেখানে অর্ডার দিতে হয় ওখানে প্রসাদ খেয়ে আরও অনেকক্ষণ বসার পরে তারপরে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। তো মোটামুটি সব মিলিয়ে আমাদের দিনটা খুবই ভালো কেটেছিল। আর আমাদের ছোট্ট উপাধির মুখের প্রসাদ অনুষ্ঠানটাও সুন্দরভাবে সম্পন্ন হয়েছিল। এরপর আমরা একটুখানি বসেই বাড়ি ফিরে এসেছিলাম। তো এটাই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। এখন আমি এখানেই ব্লগটাকে এন্ড করছি। তো সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ছোট্ট উপাধিকে অনেক অনেক আশীর্বাদ করো।